আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সিদ্ধ আলু এবং সিদ্ধ ডিম দিয়ে এমন মজার এবং সহজ একটি তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা নতুন রাঁধুনি, ব্যাচেলর এবং প্রবাসী ভাই বোনদের জন্য খুবই প্রয়োজন এবং উপকারে আসবে। এটি ভাত অথবা রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। তো কি করে সহজ উপায়ে আলু ডিমের এই তরকারির রেসিপিটি তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি কিছু আলু সিদ্ধ করে দু টুকরো করে কেটে নিয়েছি, এর খোসাগুলো ফেলে দিয়েছি। ডিমটাও আমি ভালো করে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এক থেকে দুই টেবিল চামচ সয়াবিন তেলে ডিমটাকে সামান্য হলুদ দিয়ে একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলে হবে। উল্টে পাল্টে ভেজে নিয়ে ডিমটাকে আমি তেল থেকে তুলে নেব। এখন এই তেলের মধ্যে আমি রসুন কুচি এবং আদা কুচি দিয়ে দিয়েছি অল্প করে। আপনারা চাইলে বাটা আদা রসুনও ইউজ করতে পারেন। তার সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। আপনারা জাল বেশি খেতে চাইলে কাঁচামরিচ ফালি করে দিতে পারেন। টমেটো দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে আমি ধনিয়া এবং জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, হলুদ দিয়েছি হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে। ছোটো আছে চুলাটাকে জ্বালিয়ে রেখেছি। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ মশলাটাকে আমি আরও কষিয়ে নেব। দু তিন মিনিট পানি দিয়ে মশলাটা কষানোর পর এর মধ্যে আমি সিদ্ধ আলুর টুকরাগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব ছোটো আছে চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিটের মধ্যে আলুর মধ্যে মশলাটা খুব ভালো করে মিশে গেছে। এখন আমি সিদ্ধ ডিমগুলো এর মধ্যে বসিয়ে দিয়েছি আর একটু করে পানি দিয়ে দিয়েছি আমি। পানিটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এটা একটু বসা বসা করে রান্না করব, এর চাইতে বেশি পানি দেব না। ঢাকা দিয়ে আর দুই তিন মিনিট রেখে দিয়েছি। আর দুই তিন মিনিট পর বলক উঠে গেছে, তখন আমি ধনিয়া পাতাটা দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন কত সহজে আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। ডিম আলুর তরকারির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।